আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো facial gun massager 6 level vibration frequency, খুব ভালো এবং উন্নত মানের ফেসিয়াল গান। এটি হচ্ছে আমাদের যাদের হাত পা চাবায় কামড়ায় পুরাতন ব্যথা আছে, বৃদ্ধ বাবা মা যাদের বিভিন্ন অংশে ব্যথা হয়, হাত পা কোমর ঘাড় পেলভিকে ব্যথা হয়ে থাকে, তাদের এই ব্যথাগুলোকে দূর করার জন্য এই ফেসিয়াল গান ম্যাসেজারটি, এটি হচ্ছে ভাইব্রেশন গান ম্যাসেজার। এটার সাথে আপনি 4টি হেড পেয়ে যাবেন আপনার স্পাইনে বিভিন্ন অংশে ব্যবহার করার জন্য, এবং একটি অ্যাডাপ্টার পাবেন যে চার্জারের সাহায্যে চার্জ করতে পারবেন। এটি রিচার্জেবল একটি মেশিন, একবার চার্জ করলে 5 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পাইনাল কর্ডে ভাইব্রেট করার জন্য, এবং মাঝখানে এই যেটা দেখতেছেন এটা ফেসিয়াল করার জন্য, মূলত ফেসিয়াল গান যেটা নাম দেওয়া হয়েছে, এটি হচ্ছে ফেসিয়াল ক্যাপ। আর এগুলা হচ্ছে মাংসপেশিকে স্টিমুলেশন করার জন্য এই হেডগুলো ব্যবহার করা হয়। এই হচ্ছে মূল কাজ এগুলার। এগুলো মাংসপেশিগুলোকে আপনি স্টিমুলেশন করতে পারবেন। এই হচ্ছে মূল মেশিনটি। এগুলো তিনটা কালার হয়ে থাকে, red colour, silver colour, black colour এবং ব্লু কালার, 4টি কালার। তো এখানে হচ্ছে প্রেস করার সঙ্গে সঙ্গে এটা জ্বলে উঠবে। 6টি লেভেলে আপনি কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। তো আপনারা এই ম্যাসেজারগুলি ব্যবহারের মাধ্যমে দ্রুত সময়ে শরীরের ব্যথাকে দূর করতে পারবেন অনায়াসে। এই যে 6 লেভেল পর্যন্ত হওয়ার পর এটা বন্ধ হয়ে যাবে। তো আপনারা যারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, যারা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। অর্ডার করার পূর্বে অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট পাঠাই না, কোনো লেনদেনও করি না। তো যারা এটা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ সবারই সময় জ্ঞানের মূল্য থাকে। তো যারাই নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এই প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।